ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাক। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘুঘু। উম, উমতে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝুড়ি। ইঙ, ইঙতে মিয়া। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে বান। ত, তয়ে তাল। থ, থয়ে থালা। দ, দয়ে দড়ি। ধ, ধয়ে ধনুক। দন্তান্ন, দন্তান্নয়ে নাক। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মোমবাতি। অন্তর্য, অন্তর্জয়ে জাদু। র, রয়ে রাজহাঁস।
ল, লয়ে লেবু। তালবস্য, তালবস্যয়ে শশা। পেটকাটা মূর্ধন্যস, মূর্ধন্যসয়ে ষাঁড়। দন্তুস্ব, দন্তুস্বয়ে সিংহ। হ, হয়ে হাসি। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তুস্থ, অন্তুস্থয়ে আয়না। খণ্ডক্ত, খণ্ডক্তয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে শিং। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ।